Banglar Janarob পক্ষ থেকেই আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা গতকালই একটা নিট পরীক্ষা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, অনেক মানুষই সেটা দেখেনি। আসলে ভারতবর্ষের যে মূল সমস্যা, সেই সমস্যার দিকে আমরা কেউ দিকপাত করছি না। এইটার দিকে দিকপাত করা উচিত বলে আমার মনে হয়েছে। ইদানিং 2014 বা 2011-র পর থেকে আমাদের রাজ্যেই বলুন এবং সমগ্র দেশেই বলুন, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যেমন একটা অস্বচ্ছতার ছায়া দেখা দিচ্ছে, যদিও দুর্নীতি আগেও ছিল, কিন্তু এই দুর্নীতি একটা প্রকট আকার ধারণ করেছে। আমাদের বাংলাতেও যেমন হচ্ছে, কেন্দ্রীয় স্তরেও বলছে। বাংলার নেতাদের দিকে আমরা আঙুল তুলে বলছি যে তোমরা দুর্নীতিগ্রস্ত, তোমরা চুরি করছো, কিন্তু কেন্দ্রের দিকে আঙুল তুলে কেউ বলছে না, বলতে পারছি না, ভয়ে হোক আর ভক্তিতেই হোক, যে কোনো কারণেই হোক, আমরা সেটা বলতে পারছি না। যেমন ধরুন নিট পরীক্ষা। নিটটা কি? নিটটা হচ্ছে যে আমাদের সর্বভারতীয় স্তরে যে ডাক্তারি যে প্রবেশিকা পরীক্ষা হয়, মানে ডাক্তারি পাস পরীক্ষা, মানে ডাক্তারি পড়তে গেলে, চিকিৎসক হতে গেলে যে কম্পিটিশন বা প্রতিযোগিতামূলক পরীক্ষাটা দিয়ে আমাদেরকে আসতে হয়, সেটা হচ্ছে নিট। এটা 2017 সাল থেকে ভারতবর্ষে চালু হয়েছিল। তার আগে পর্যন্ত অঙ্গরাজ্যগুলো যে যার নিজের মতো করে এটা চালাতেন, যেটা নিজের মতো করে জয়েন্ট এন্ট্রান্স দিতেন। আমাদের পশ্চিমবাংলা আমরা দেখেছি জয়েন্ট এন্ট্রান্স হতো, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাতে পাশ করলে মেডিকেলে সুযোগ পেত। আমাদের এই রাজ্যের অনেক জায়গাতেই আমরা মেডিকেলের সুযোগ, অনেক যতগুলো মেডিকেল কলেজ আছে সেই মেডিকেল কলেজগুলোতে কয়েক বছর আগেও এই রাজ্যের ছেলেমেয়েরাই বেশি সুযোগ পেতেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে কেন্দ্রীয় স্তরে যখন কেন্দ্রীভূত করা হলো, বলা হলো স্বচ্ছতার কথা, কিন্তু স্বচ্ছতা নেই, স্বচ্ছতা ভেঙে পড়ছে। কয়েক বছরের যদি আমরা মেধা তালিকা লক্ষ্য করে দেখি আর 2024-এর মেধা তালিকা লক্ষ্য করে দেখি, তাহলে কিন্তু আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে। 67 জন ছেলে মেয়ে 720 পাচ্ছে, সর্বোচ্চ নম্বর পাচ্ছে 720, 67 জন ছেলে মেয়ে। অর্থাৎ প্রথম স্তরে যারা নাম্বার পাবেন, এই 67 জন ছেলে মেয়ে কিন্তু এইমসেও ভর্তি হতে পারবেন না। কীভাবে বোর্ড ভর্তি হবে? যদি এক নম্বর প্রথম স্থান যারা পায়, তারা বড় বড় মেডিকেল কলেজগুলোতে চান্স পায়, কিন্তু পাবে না। এক অদ্ভুত একটা সিকোয়েন্সে, একটা অদ্ভুত একটা সিচুয়েশন তৈরি করা হয়েছে, এই সিচুয়েশন তৈরির নেপথ্যে কারা সেটা খুঁজে বের করার দায় এবং দায়িত্ব আমাদের জনতার, জনগণের দায়িত্ব, আমাদের দায়িত্ব নয়, সকলের দায়িত্ব। তাই নাগরিক হিসাবে আপনার এবং আমার দায়িত্ব রয়েছে। কিন্তু আমি দুর্ভাগ্যজনক হলেও সত্য, নিট পরীক্ষা নিয়ে এই পশ্চিমবাংলায় খুব কম কয়েকটা ইউটিউব চ্যানেল এটা করছে। আমি গতকাল আমরা করলাম, সেটা খুব একটা সাড়া পড়ল না। আজকে আমরা যে বিষয়টি দেখব বা যে বিষয়টি নিয়ে করব, এই নিট পরীক্ষাটা কেন বাতিল হওয়া প্রয়োজন। নিট পরীক্ষাটা বাতিল হওয়ার জন্য আমি ৫টা কারণ আপনাদের সামনে তুলে ধরছি। এই ৫টা কারণ যদি আপনাদের সহমত হন, আপনারা মন্তব্য করবেন, কমেন্টস করবেন আমাদের এই মানে আমাদের ইউটিউবের যে কমেন্ট বক্স সেখানে করবেন, আমরা জানবো যে আমাদের সঙ্গে আপনারা সহমত কিনা। এই ৫টা কমেন্টস আমরা ৫টা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, নিট পরীক্ষার যে প্রথম থেকেই মনে হচ্ছে এবছরের নিটটা প্রথম থেকেই কোথাও যেন একটা ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি। যে রেজিস্ট্রেশন পর্ব থেকেই শুরু হয়েছে। প্রথমে রেজিস্ট্রেশন পর্বের জন্য ১ মাস সময় দেওয়া হলো, তারপর সেই সময়টাকে আরও দুদিন বাড়ানো হলো, তারপর আবার দুদিন বাড়ানো হলো, তারপর দেখা গেল অদ্ভুতভাবে মাত্র ২৪ ঘন্টার জন্য উইন্ডো খোলা হলো। এটা কেন করা হলো তার কোনো ব্যাখ্যা নেই, তার কোনো সিস্টেম নেই। প্রথম বলা যেতে পারে, প্রথম হয়তো কোনো কারণে এক মাসের মধ্যে অনেক অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন করতে পারেনি, অনেকে রেজিস্ট্রেশন করতে পারেনি, তার জন্য আরও ৭ দিন সময় দেওয়া হয়েছে, ঠিক আছে দিতে পারেন। দ্বিতীয়বারটা হলো, তৃতীয়বারটাও মেনে নেওয়া গেল, কিন্তু চতুর্থবার যখন আপনারা করছেন, একদিনের জন্য উইন্ডো খুলছেন, কোন কারণে খুলছেন সেই ব্যাখ্যা কিন্তু নেই, এবং সেই ব্যাখ্যাতেই আম জনতার মধ্যে সন্দেহ দানা বাঁধছে। একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যে এজেন্সি নিচ্ছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তার দায় এবং দায়িত্ব হচ্ছে সেই পরীক্ষা ব্যবস্থাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তোলা। অর্থাৎ বিশ্বাসযোগ্য করে তোলার স্বার্থে এনটিএ উচিত এই পরীক্ষা বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়া। দ্বিতীয় যে প্রশ্ন, দ্বিতীয় যে কারণ, পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার কথা ছিল ১৪ই জুন। কেন ৪ঠা জুন প্রকাশিত হলো? কেন ভোটের ফল ঘোষণার দিনে প্রকাশিত হলো? এই প্রশ্নটা সামনে আসছে। এর ফলে আমাদের মনে সন্দেহ দেখা দিচ্ছে যে এর ভিতরে কোথাও একটা ঘাপলা আছে। অর্থাৎ ভোটের দিনে এই যদি এনটিএর নিট পরীক্ষার ফল ঘোষিত হয়েছে বলেই অনেক মানুষের নজর এড়িয়ে গেছে, যদিও নজর এড়ায়নি, ধরা পড়েছে। তৃতীয় যে কারণটা, সেটা হচ্ছে যে গ্রেস মার্কস দেওয়া হয়েছে। এই গ্রেস মার্কস দেওয়ার সিস্টেমটা যেটা বলা হচ্ছে, সিস্টেমটা কতটা যুক্তিযুক্ত এবং কেন দেওয়া হবে? শুধুমাত্র কি ১৫৬৩ জনকে গ্রেস মার্কস দেওয়া হয়েছে? তার বাইরে কি দেওয়া হয়নি? যদি দেওয়া না হয়ে থাকে বা দেওয়া হয়ে থাকে, সেটার প্রমাণ কি? সুতরাং মানুষের মন থেকে সন্দেহ দূর করার জন্য অবশ্যই এই পরীক্ষা বাতিল হওয়া দরকার।
চতুর্থত, যে কারণটা সবচেয়ে নির্ভরযোগ্য কারণ বলে আমাদের মনে হয়েছে, সেটা হচ্ছে এই চিকিৎসক পরীক্ষায় অর্থাৎ চিকিৎসকদের যারা হবেন, ভাবি চিকিৎসকদের সাথে মেধাকে যুক্ত করার জন্য, মেধাবী সন্তানদের সুযোগ দেওয়ার জন্য যদি কোথাও ঘাপলা হয়ে থাকে তাহলে পুনরায় স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হোক। পঞ্চমত, যেটা আমাদের দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলছেন কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি, কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হলো গতকালই এই প্রশ্ন ফাঁস নিয়ে আয়ুষ রাজ বলে একজন পরীক্ষার্থী স্বীকার করেছেন, যিনি বিহারে ধরা পড়েছেন, যিনি বিহারের পরীক্ষা দিতে গিয়ে এবং প্রশ্নপত্র কিনতে গিয়ে বিহার পুলিশের হাতে ধরা পড়েছেন। এরকম ১৯ জনের মধ্যে একজন, তিনি বিহার পুলিশের কাছে স্বীকার করেছেন যে তিনি প্রশ্নপত্র কিনেছেন এবং পরীক্ষার একদিন আগেই তিনি প্রশ্নপত্র পেয়েছিলেন। ৫ই মে পরীক্ষা হয়েছিল, ৪ঠা মে পরীক্ষা প্রশ্নপত্র পেয়েছিল এবং প্রশ্নপত্র আসল প্রশ্নপত্রের সঙ্গে হুবহু মিলে যায়। এই নিয়ে ওই পরীক্ষার্থী খুব দৃঢ়তার সঙ্গে বলেছেন এবং সেই খবরটা কিন্তু বেরিয়েছে বড় একটি কাগজে, হিন্দি দৈনিক ভাস্কর পত্রিকাতে এই কাগজটা বড়, এই খবরটা বড় করে বেরিয়েছে। তাহলে যে শিক্ষামন্ত্রী এতদিন ধরে বলছিলেন প্রশ্নপত্র ফাঁস হয়নি, সেই শিক্ষামন্ত্রী কোন কারণে এই কথাটা বলছিলেন এবং কেনই বা আয়ুষ রাজ বলে এই পরীক্ষার্থী বলছেন প্রশ্নপত্র তিনি পেয়েছিলেন পরীক্ষার আগের দিন? তাহলে কার কথাটা বিশ্বাসযোগ্য? তার কথা বিশ্বাসযোগ্য, আয়ুষের কথা বিশ্বাসযোগ্য, না ধর্মেন্দ্র প্রধানের কথা বিশ্বাসযোগ্য? এই কথা বলার দায়ী ধর্মেন্দ্র প্রধানকে নরেন্দ্র মোদীর বরখাস্ত করা উচিত আমি মনে করি, আমরা মনে করি। নরেন্দ্র মোদী স্বচ্ছতার কথা বলেন, নরেন্দ্র মোদী সততার কথা বলেন, নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন দুর্নীতির জন্য, কিন্তু তার শিক্ষামন্ত্রী স্বয়ং বলছেন যে তিনি কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি। তাহলে বলুন, অথচ যেই প্রশ্নপত্র যিনি কিনেছেন তিনি বলছেন পরীক্ষার আগের দিন আমি প্রশ্নপত্র কিনেছিলাম এবং আমি ধরা পড়ে গেছি এবং সেই প্রশ্নপত্রের সঙ্গে সেন্টারের প্রশ্নপত্র হুবেহু মিলে গেছে। তাহলে আপনারা বলুন, বিশ্বাসযোগ্যতা রক্ষা করার জন্য কেন্দ্রীয় এই এজেন্সি যারা পরীক্ষা নিচ্ছে তাদের প্রতি মানুষের আস্থা বাড়ানোর জন্য, শিক্ষার্থীদের আস্থা বাড়ানোর জন্য অবিলম্বে এই পরীক্ষা বাতিল হওয়া দরকার এবং শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে অবিলম্বে বরখাস্ত করা উচিত নরেন্দ্র মোদীর।
তাহলে এই পাঁচটি কারণেই আমরা মনে করছি নিট পরীক্ষা বাতিল হওয়া প্রয়োজন। প্রশ্নপত্র ফাঁস নিয়ে এতদিন ধরে যে কথাগুলো বলা হচ্ছিল, অথচ বিহার পুলিশ প্রমাণ করে দিচ্ছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। বিহার তো এনডিএ সরকারের হাতে। বিহার বলুন, গুজরাট বলুন, যে গুজরাটেও প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে গোধারাতে, গুজরাটের গোধারাতে প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে অভিযোগ এসেছে। এই দুটো রাজ্য থেকে রিপোর্ট নিলেই তো কেন্দ্র সরকার পরিষ্কার হয়ে যেতে পারে। তাদেরই সরকার ক্ষমতায় আছে, বিজেপির মদতপুষ্ট সরকার ক্ষমতায় আছে বিহারে, তাহলে আর নতুন করে বলার কি আছে? আসলে আন্তরিকতার দরকার। যদি আন্তরিক উদ্যোগ থাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, তাহলে অবশ্যই তিনি এই বিষয়টা তদন্ত করবেন। তদন্ত করার আগেই এই বিরাট ঘাপলা, বিরাট বড় একটা দুর্নীতি, বিরাট বড় দুর্নীতি ভারতবর্ষের ইতিহাসে আমার মনে হচ্ছে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে এই নিট দুর্নীতি এত বড় দুর্নীতি যেটা ভাবা যায়নি। এই দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে হবে এবং সাধারণ মানুষের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে, তরুণ প্রজন্মের মধ্যে পরীক্ষা সম্বন্ধে আস্থা ফেরাতে হবে, মেধা সম্পর্কে আস্থা ফেরাতে হবে, মেধাবী সন্তানদের গুরুত্ব দিতে হবে। সুতরাং অবিলম্বে এই পরীক্ষা বাতিল করা হোক, এটা আম জনতার সঙ্গে আমরাও দাবি করছি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।